আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, জাতিকে আবার ফ্যাসিবাদের হাতে তুলে দিতে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে। জাতি আবারও ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি এক বিবৃতিতে বলেছেন, আমরা এমন এক সময় ৭ই নভেম্বর পালন করতে যাচ্ছি যখন জাতি নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। জাতিকে আবার ফ্যাসিবাদের হাতে তুলে দেবার জন্য নানামুখী চক্রান্ত শুরু হয়েছে। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস পালনের আহ্বান জানিয়ে জামায়াতের আমির শফিকুর রহমান আজ বুধবার এই বিবৃতি দিয়েছেন। এবারে জানাবো, ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ের জন্য আপনাকে বাংলাদেশের সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। জানাবো, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান, অতি আত্মবিশ্বাসী হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিটি নেতাকর্মীদের মধ্যে বিজয়ের আত্মবিশ্বাস থাকা ভালো, তবে অতি আত্মবিশ্বাসী হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না। জনগণ পছন্দ করে না এমন কাজ থেকে নিজেকে বিরত রাখুন। জনগণের বিশ্বাস ভালোবাসা অর্জন করুন। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বুধবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে সাবেক মন্ত্রী আমির হোসেন আমু গ্রেপ্তার। সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বুধবার বেলা ১:৩০টার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমির হোসেন আমুর গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, আমির হোসেন আমুর বিরুদ্ধে হত্যাসহ ১৫টি মামলা রয়েছেন। তিনি ১৪ দলের সমন্বয়ক ছিলেন। এবারে থাকছে হাসান মাহমুদের বক্তব্যকে ভূতের মুখে রামনাম বলেন মির্জা ফখরুল। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গণতন্ত্র পুনরুদ্ধার নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটাকে ভূতের মুখে রামনাম বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, তাদের মুখে গণতন্ত্রের কথা মানুষ বিশ্বাস করে না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী শাসনের পতন হয়েছে গত ৫ই আগস্ট। শেখ হাসিনা সহ দলের নেতাদের একটা বড় অংশ বিদেশে পালিয়ে গেছে, অনেকেই গ্রেপ্তার হয়ে জেলে গেছে, বাকি নেতাকর্মী যারা রয়েছে আত্মগোপনে। বিপর্যয়কর এই পরিস্থিতিতে হাসান মাহমুদ যখন বিএনপির সঙ্গে কাজ করতে আওয়ামী লীগের আগ্রহের কথা বলেছেন, তখন দলটির ভেতরে এ ধরনের চিন্তা থাকতে পারে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন। তবে বিএনপি নেতারা তা নাকচ করে দিয়েছেন।
এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের জয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি মন্তব্য করেছেন। শফিকুল আলম বলেছেন, ট্রাম্পের জয় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও উচ্চতায় পৌঁছবে। ডেমোক্রেটিক ও রিপাবলিকান অনেক নেতার সঙ্গে প্রধান উপদেষ্টার ভালো সম্পর্ক রয়েছে। তাদের টপ লিডারদের অনেকের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। বাংলাদেশের হিন্দুদের নিয়ে ট্রাম্পের টুইট প্রসঙ্গে তিনি বলেন, ট্রাম্প এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন, আগে তাকে মিস ইনফর্ম করা হয়েছে। আমরা মনে করি ট্রাম্প এখন সঠিক পিকচার দেখবেন। মাইনরিটি নিয়ে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন আছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতিকে আবার ফ্যাসিবাদের হাতে তুলে দিতে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে জামায়াতের আমির। জাতি আবারও ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি এক বিবৃতিতে বলেছেন, আমরা এমনই এক সময় ৭ নভেম্বর পালন করতে যাচ্ছি যখন জাতি নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। জাতিকে আবার ফ্যাসিবাদীদের হাতে তুলে দেবার নানামুখী চক্রান্ত শুরু হয়েছে। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস পালনের আহ্বান জানিয়ে জামায়াতের আমির শফিকুর রহমান আজ বুধবার এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে শফিকুর রহমান বলেন, আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনী বারবার দেশকে বিদেশি আধিপত্যবাদী ষড়যন্ত্র থেকে রক্ষা করেছে। ৫ই অগাস্ট দেশের ছাত্র জনতাকে অনেক তাজা প্রাণ এবং রক্তের বিনিময়ে দেশকে ১৫.৫ বছরের আওয়ামী ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করেছে এবং দেশের সামরিক বাহিনী ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছে। ফ্যাসিবাদীরা পুনরায় ফিরে এলে জাতি এক মহাসংকটে নিপাতিত হবে বলে মন্তব্য করেন জামায়াতের আমির। তিনি বলেন, এ অবস্থায় জাতিকে রক্ষা করার জন্য দেশপ্রেমিক ছাত্র জনতা, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, দলমত নির্বিশেষে এবং বর্তমান সরকার ও সামরিক বাহিনীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ৭ই নভেম্বরের তাৎপর্য তুলে ধরতে গিয়ে শফিকুর রহমান বলেন, দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র ও চক্রান্ত মোকাবেলায় ১৯৭৫ সালের ৭ই নভেম্বর সব মুক্তিকামী জনতা রাজপথে নেমেছিল। তিনি আরও বলেন, ১৯৭৫ সালের ৩রা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফ পাল্টা সামরিক অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনবার ষড়যন্ত্র করেছিল। তখন আমাদের দেশপ্রেমিক সিপাহী এবং জনতা ঐক্যবদ্ধভাবে ৭ই নভেম্বর নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নেমে খালেদ মোশাররফের ষড়যন্ত্র চক্রান্ত প্রতিহত করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করেছিল। জামায়াতের আমির ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য দলের সব শাখা ও ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়েছেন।
ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ের জন্য আপনাকে বাংলাদেশের সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাকে দ্বিতীয় মেয়াদের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় প্রতিফলিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে আপনার নেতৃত্ব এবং দৃঢ় প্রতিধ্বনি হয়েছে। আমি নিশ্চিত আপনার তত্ত্বাবধানে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নতি করবে এবং বিশ্বজুড়ে অন্যদের অনুপ্রাণিত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, bangladesh এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে। আপনার পূর্ববর্তী মেয়াদকালে এই সম্পর্ক জোরদার এবং ব্যাপ্তিকে আরও প্রসারিত হয়েছে। আমাদের অংশীদারত্ব এবং শক্তিশালী করতে, আমাদের অংশীদারিত্ব আরও শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে একসঙ্গে কাজ করবার জন্য আমি অত্যন্ত আগ্রহী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দুই বন্ধুসুলভ জাতির জন্য নতুন অংশীদারত্বের সুযোগ খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে অসীম সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, ৪ বছর পর আবার মার্কিন মসনদে ফিরেছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকটোরাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি। ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান, অতি আত্মবিশ্বাসী হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিটি নেতাকর্মীদের মধ্যে বিজয়ের আত্মবিশ্বাস থাকা ভালো, তবে অতি আত্মবিশ্বাসী হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না। জনগণ পছন্দ করে না এমন কাজ থেকে নিজেকে বিরত রাখুন। জনগণের বিশ্বাস, ভালোবাসা অর্জন করুন। ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বুধবার বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, দেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা বসে আছে। তাদের ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশের সবাইকে সজাগ থাকতে হবে। একদিন পরেই এই সরকারের মেয়াদ ৩ মাস পূর্ণ হবে। এই ৩ মাসে তাদের সফলতা নিয়ে আলোচনার যথেষ্ট সময় নয়। সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ৭ই নভেম্বর কোনো দিবস নয়। ৭ই নভেম্বর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ইতিহাস রক্ষার ইতিহাস। বাংলাদেশের উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের স্বপ্ন ও দর্শনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়ে ৯০-এর বিএনপিকে ক্ষমতায় নিয়ে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, কিন্তু সামনের ভবিষ্যতের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। ডক্টর ইউনূসকে আমরা শ্রদ্ধা ও বিশ্বাস করি। তিনি অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনবেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই নভেম্বর এমন একটি দিবস যা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ১৭ বছর আমরা তা পালন করতে পারিনি। নজরুল ইসলাম খান বলেন, ৭ই নভেম্বর দেশের পট পরিবর্তন হয়, সব পট পরিবর্তন মানুষ মনে রাখে না। ৭ই নভেম্বর বাংলাদেশের সব পরিবর্তন করেছেন। জনগণ জিয়াউর রহমানকে মহানায়ক বানিয়েছেন। মির্জা আব্বাস বলেন, দেশের সব সংকটকালে নেতৃত্ব দিয়েছে জিয়া পরিবার। ৭ই নভেম্বর দিয়েছেন জিয়াউর রহমান। ৯০-এর স্বৈরাচারের আন্দোলনে খালেদা জিয়া, এখন নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদায় নিয়েছেন, কিন্তু দেশে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। হাসিনা বলেছিলেন গণতন্ত্রের উপরে উন্নয়ন, আমরা বলবো নতুন কোনো বয়ান নয়, গণতন্ত্র এবং দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে হলে দ্রুত নির্বাচন দিতে হবে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংশোধন করতে পারে নির্বাচিত সরকার। কোনো ব্যক্তি কলমের খোঁচায় সংবিধান পরিবর্তন করতে পারেন না। নির্বাচিত সরকার এসে সংবিধান সংশোধন করবেন, তাই দ্রুত নির্বাচন দিতে হবে। সাবেক মন্ত্রী আমির হোসেন আমু গ্রেপ্তার। সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বেলা ১:৩০টার দিকে পশ্চিম ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমির হোসেন আমুর গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, আমির হোসেনের বিরুদ্ধে হত্যাসহ ১৫টি মামলা রয়েছে। তিনি ১৪ দলের সমন্বয়ক ছিলেন। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে আবার বিদেশেও পালিয়ে গেছেন।